এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু পার্সেল চলে এসেছে, দু বড় বড় বস্তা, তাও আবার টোটো করে। দেখতেই পাচ্ছ কি বড় বড় প্যাকেট, বস্তার মতনই। তো এখানে কি কি রয়েছে তোমরা দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করি। এর আগেও কিন্তু এরকম পার্সেল নেওয়া হয়েছিল এর আগেও, তো ওগুলো শেষ হয়ে গেছে বলে আবার অর্ডার করেছে। তো দেখতেই পাচ্ছ এখানে সবই কিন্তু খাওয়ার জিনিস আছে, সব খাওয়ার জিনিস অর্ডার করেছে, তা আবার Filpkart থেকে। ফ্লিপকার্টে একটু অফারে পেয়েছে, সেই জন্য Filpkart থেকে সব হচ্ছে অর্ডার করেছে। তো এখন হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে সব রকমের ঠান্ডা রয়েছে, Sprite, Pepsi, Fanta, Coca Cola, আরও অনেক কিছু, মাজা টাজা, স্টিং সবই কিন্তু আছে। আর আমার কিন্তু ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে, বাট সোনার জন্য আমি বেশি খেতে পারি না, অল্প অল্পই খাই। আর এখানে কিন্তু শন পাপড়ি অর্ডার করেছে তিন প্যাকেট বড় বড়, আর একটা ম্যাঙ্গো ফ্লেভারে অর্ডার করেছিল, তো সেটাও বেশ টেস্টি ছিল খেতে। আর দেখো রেড বুল একটা অর্ডার করেছে, তো কোনোদিনও খাইনি, তাই একটু টেস্ট করবে। আর একটা কিন্তু বডি স্প্রে অর্ডার করেছি আমরা, এই দেখো বডি স্প্রেটা, কিন্তু এটা না রিটার্ন করতে হবে, কারণ খুবই কম চলে এসছে, দেখাইছে অন্য আর আসছে অন্য। আর এখানে কিন্তু আমরা দশ কেজি একটা আটার প্যাকেটও অর্ডার করেছিলাম, বাট এর মধ্যে আসেনি, সেটা পরের দিন এসেছিলো, তো সেটা আর দেখানো হয়নি। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে তিন বড় তিনটা বয়েম কাজু বিস্কুট অর্ডার করেছিল, নোনতা নোনতা খেতে। এগুলো কিন্তু চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে, বাট আমি তো চা খাই না, আমি এমনি খাবো। তো এই দেখো, আর এখানে অর্ডার করেছিল বাউলি, বাউলি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো চারটা ফ্লেভারে অর্ডার করেছিল বাউলি। আর হচ্ছে রয়েছে কুরকুরে, লেজ, তারপর হচ্ছে ডালমুট, আরও আর কি কী জানি, যাই হোক সব কিছু অর্ডার করেছে। আর জানো এখানে কিন্তু আমরা হাফ কেজি চিনি ফ্রিতে পেয়ে গেছি, এক টাকা দিয়ে মাত্র হাফ কেজি চিনি আমরা দিয়ে দিয়েছে। তো এত কিছু নেওয়ার জন্য একটা হাফ কেজি চিনির প্যাকেট ফ্রি। তো চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো সব গুছিয়ে নিয়েছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।